আজকে হঠাৎ করে রুটি খেতে ভীষণ মন যাচ্ছে, তাই যেমন ভাবা তেমন কাজ। চাপিয়ে দিয়েছি রুটিতে খাওয়ার জন্য মুসুর ডাল সেদ্ধ, আর এদিকে খেজুরের গুড় ফ্রিজে রাখা ছিল, তাই ভাবলাম একটু আগে থেকেই বার করে রাখি, কারণ এই ঠান্ডায় ঠান্ডা গুড়টা খুব একটা ভালো লাগবে না, তাই একটু আগে থেকেই বাটিতে পরিমাণ মতো বার করে রাখলাম। আর এদিকে কিন্তু আমি আটার সাথে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি, কারণ ভালো করে না মাখলে নুনটা হয়তো কোথাও দলা পাকিয়ে যেতে পারে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কারণ শুনেছি আটা মাখা ভালো না হলে রুটি নাকি ঠিক ফোলে না, তাই ভাবলাম রুটি আজকে ফুলিয়েই ছাড়বো, তাই একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে আটা মাখতে মাখতে কিন্তু আমার ডাল কিন্তু প্রায় হয়ে গেছে। ডালে আজকে বিশেষ কিছু দেইনি, দিয়েছি আলু, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন। রুটির সাথে কিন্তু এরকম ডাল তৈরি করে খেতে খুব ভালো লাগে। কারা কারা খেতে পছন্দ করো রুটির সাথে ডাল, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ডাল এদিকে আমার হয়ে গেছে, এদিকে কেটে রেখেছি লেচি। এখন শুধু লেচিগুলোকে একে একে বেলে নেওয়ার পালা। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জিজ্ঞেস করবে যে চাকি কোথায়। হ্যাঁ, আমার ঘরে চাকি নেই, তাই টাইলস পেতেই কিন্তু রুটিটাকে বেলার চেষ্টা করছি। জানি না কতটা গোল হচ্ছে, তবে তোমরা কিন্তু জানিও রুটি বেলা ঠিকঠাক হচ্ছে কি না। তবে রুটিটা বেলতে একটু অসুবিধে হচ্ছে, যেহেতু চাকির মধ্যে একটু আটকে যাচ্ছে, তাই একটু ঘন ঘন আটা দিতে হচ্ছে। তো আমার রুটি বেলা কমপ্লিট, এখন কড়াইতে দিচ্ছি। আর কড়াইটা অনেকটা গরম হওয়ার কারণে একটু হাতে ছ্যাঁকা লেগে যাওয়ারও ভয় লাগছে, তো সাবধানে করতে হচ্ছে। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখো রুটিটা কিন্তু খুব একটা মন্দ হয়নি, বেশ গলি হয়েছে, কি বলো তোমরা? এবার রুটিটাকে একটু ভালো করে সেঁকে নেবো। এদিকে ডোডোকে দেখো আমার পায়ের কাছে ঘুরঘুর করছে, ও ওরকমই, মানে আমি যেখানে থাকবো ওকে সেখানেই থাকতে হবে। এদিকে রুটি কিন্তু আমার শাঁকা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি সময় লাগবে, তো একটু ধীরে সুস্থে করছি, কারণ গরম এতটাই কড়াই যে ভয় লাগছে হাত না পুড়ে যায়। চেষ্টা করছি, জানি না কতদূর কী হবে, দেখা যাক। রুটি করা একটু ঝামেলার বিষয়, যেটা আজকে আমি রুটি করতে এসে খুব ভালো করে বুঝতে পারছি। এত সময় লেগে গেল এই সামান্য কটা রুটি বানানোর জন্য। এখানে যদি আমি ভাত বানাতাম তাহলে ভাতের সাথে কিন্তু বেশ কয়েক পদের তরকারিও রান্না হয়ে যেত। আর ডোডোকে দেখো, আমি যেখানে থাকবো ও সেখানেই থাকবে। রুটি আমার হয়ে গেছে, এখন একটু ফুলিয়ে নেওয়ার পালা। দেখা যাক আজকে আমার রুটি ফোলে কি না। বেশ ফুলছে কিন্তু বন্ধুরা দেখো, তবে জানি না শেষমেশ আর কি হবে। যাক, ফুললো কিন্তু আবার ফোলা বন্ধ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ রুটি কিন্তু আমি বানিয়েছি, তো কেমন হয়েছে রুটি অবশ্যই তোমরা জানিও। আর ডোডোকে দেখো, ওকেও চারিদিকে বিচক্ষণের মতো দেখতে হবে যে আমি ঠিকঠাক পারছি কি পারছি না, মানে মার্কস নিয়ে বসে রয়েছে, না পারলে আমাকে জিরো দিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা কারা কারা শীতের দিনে রুটির সাথে গরম গরম ডাল এবং খেজুরের গুড় খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। রুটিগুলো কিন্তু নিতান্তই খারাপ হয়নি, কি বলো? আর আজকের খাবারে ছিল রুটি, খেজুরের গুড়, সবজি, মুসুর ডাল। তো খেজুরের গুড় দিয়ে প্রথমে রুটিটা খাই, তবে হ্যাঁ, গরম রুটি কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তবে আজকের ভিডিওটা এই অবধি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।